13ই মার্চ আসিয়া দিবস পালনের প্রস্তাব জামায়াত আমিরের। বাংলাদেশ জামায়াতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান পাশবিক ধর্ষণের শিকার মাগুরার শিশু আসিয়ার মৃত্যুতে গভীরভাবে শোক প্রকাশ করেছেন। পাশাপাশি তিনি দিনটিকে 13ই মার্চ আসিয়া দিবস হিসাবে পালনের প্রস্তাব দিয়েছেন। বৃহস্পতিবার 13ই মার্চ এক বিবৃতিতে তিনি বলেন, মাগুরায় বর্বর নির্যাতনের শিকার শিশু আসিয়া ইতিহাসের করুণ সাক্ষী হয়ে বৃহস্পতিবার দুপুর 1টার দিকে সারা বাংলাদেশকে কাঁদিয়ে চলে গেল। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ তাআলা তাকে একান্ত প্রিয় হিসাবে কবুল করুন, আমিন। মহান রবের দরবারে দোয়া করি তিনি যেন আসিয়ার পিতা মাতা সহ আপনজন নির্বিশেষে বিবেকবান দেশবাসীকে এই শোক সহ্য করার তৌফিক দান করেন। তিনি বলেন, আসিয়ার এ করুণ পরিণতি আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল আমাদের এ জনপদের শিশুদের জন্য কতটা অনিরাপদ। এই পাশবিক ঘটনা প্রমাণ করে আমাদের সমাজে ও মস্তিষ্কে পচন ধরেছে, অবক্ষয় হয়েছে সামাজিক মূল্যবোধের। এ মূল্যবোধের অবক্ষয় রোধ এবং মস্তিষ্কের সংশোধন এখন একান্ত জরুরি। আমাদের বর্তমান ও ভবিষ্যৎ প্রজন্মের জন্য এ বাংলাদেশকে নিরাপদ ও বাসযোগ্য করে গড়ে তুলতে নিজ নিজ জায়গা থেকে সংশোধনের পাশাপাশি সামাজিক আন্দোলন গড়ে তুলতে হবে। এর অংশ হিসাবে 13ই মার্চ আসিয়া দিবস পালন করা যেতে পারে, যার মূল উদ্দেশ্য হবে শিশুদের সুরক্ষায় মানুষের মধ্যে সচেতনতা বৃদ্ধি। এর মাধ্যমে এমন সমাজ বিনির্মাণ করতে হবে যেখানে শিশু, নারী, পুরুষ নির্বিশেষে সকল মানুষ থাকবে নিরাপদ। তিনি আরও বলেন, মানুষ নামের যে পশুরা পাশবিক লালসা চরিতার্থ করতে গিয়ে নিষ্পাপ এ শিশুটির জীবনের আলো নিভিয়ে দিল, আমি তাদের কঠিনতম ও সর্বোচ্চ শাস্তি দাবি করি। ধর্ষকদের এ শাস্তি সর্বোচ্চ 90 দিনের মধ্যে কার্যকর হতে হবে। এমন শাস্তি কার্যকর করতে হবে যা দৃষ্টান্ত হয়ে থাকবে যুগের পর যুগ। তিনি আরও বলেন, আসুন ব্যক্তিগত ও সামাজিকভাবে এবং সাংগঠনিক ও প্রাতিষ্ঠানিকভাবে এসব অপকর্মের বিরুদ্ধে সোচ্চার হই, যাতে আর কোনো আসিয়াকে এভাবে পাশবিক নির্যাতনের শিকার হয়ে প্রাণ হারাতে না হয়। এই পাশবিক ঘটনার অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ তদন্ত করে দোষীদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি প্রদান এবং সেই সঙ্গে নিহত শিশুটির পরিবারকে উপযুক্ত ক্ষতিপূরণ প্রদান করার জন্য আমি সরকারের নিকট জোর দাবি জানাচ্ছি।